Hello friends, আমি Shweta, Shweta Lifestyle থেকে বলছি। আজকের ব্লগটা শুরু করলাম ঠিক বিকেল থেকে। তো আজকে রাতে পনির হবে, পনির রেজালা, তো সেটাই করতে শুরু করেছি। সারাদিন আর ব্লগ করিনি, প্রচণ্ড গরম, তো সেই জন্যই আর ভিডিও করা হয়নি। তো পনির রেজালা করার জন্য আমি কাজু বাদাম আর পোস্তটাকে পেস্ট করে নিচ্ছি। আগে শুকনোটাকে গুঁড়ো করে নেব, তারপর এর মধ্যে আমি দেব টমেটো, কাঁচা লঙ্কা, কাজু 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 তো দিয়েছি, কিশমিশ। তো এইটা দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব সুন্দরভাবে। আর কড়াই চাপিয়ে দিয়েছি, এদিকে কড়াইতে তেল দিয়ে নিলাম। এবার আমি এতে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, মানে এলাচ, দারচিনি, লং আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালো করে, আর গ্যাস কিন্তু একদম মিডিয়াম টু স্লো ফ্লেমে থাকবে। আর যাদের কেসার আছে কেসার ইউজ করতে পারো, বাট আমার কাছে কেসার ছিল না, সেই জন্য আমি হলুদের গুঁড়ো ইউজ করলাম কালারের জন্য। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। আর রেজালার জন্য অবশ্যই দই লাগে, কিন্তু আমার কাছে দই ছিল না, তো দই থাকবে না তাই জন্য কি আমি রেজালা করব না? তো কি বলো তো, আমার এরকমই যে মনে হয় যে যা আছে তাই দিয়েই করি না, কি হয় দেখা যাবে। তো যাই হোক, সেইভাবে শুরু করে দিলাম। আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা ভালো আসার জন্য। আর পনিরটাকে যে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা দিলাম। আর দই নেই সেই জন্য আমি দুধ ইউজ করেছি এই রেসিপিটাতে। আর একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে নিলাম, আর গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল ভাবটা আসে। আর পনিরটাকে তো আমি আগেই ভেজে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়। তো যাই হোক, এবার আমি পনিরটাকে দিয়ে দিলাম এর মধ্যে। তো কি বলতো, রান্নাটা হচ্ছে, এর আগেও আমি বলেছি, রান্নাটা হচ্ছে একটা আর্ট। এটাকে ভালোবেসে তুমি মনোযোগ দিয়ে যেভাবেই করবে না কেন ঠিকই হবে। যেরকম রেজালাতে প্রথমে তেলের সাথে ঘি দিতে হয়, সেটাও ভুলে গেছিলাম, তো তাতে কি হয়েছে, আমি লাস্টে ঘি অ্যাড করে দেবো। তো দেখি না একটু অন্যরকম করে করলে কেমন হয়। তো যাই হোক, এটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। আর কালারটাও দেখো খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। তো নামানোর আগে দিয়ে দিলাম একটুখানি আমি ঘি। তো তোমরা দেখে বলবে যে আমার রেজালাটা কেমন হয়েছে, পনির রেজালাটা। তো এটা কিন্তু একদম নিরামিষ রেজালা করেছি আমি। তো যাই হোক, খুব অল্প সময় হয়ে যায়। পনির পনিরের মতো মানে সহজ রান্না আমার মনে হয় অন্য কোনো কিছুতে আর নেই। তো ঝটফট হয়ে যায়। আর আমি নামানোর আগে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর দেখো এর কালারটা তো অসাধারণ হয়েছিল খেতে, এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছিল, মানে গোটা ঘর মম করছিল। আর এটা খাবো আমরা রাতে রুটির সাথে। তো যাই হোক, মেয়ের পড়া আছে, এদিকে তোমার দাদার কাছে আজকে বায়না করেছিলাম যে অনেকদিন তুমি বিকেলবেলা আমাকে কোথাও বেড়াতে নিয়ে যাওনি। মানে আগে কি ছিল বলো তো, মেয়েকে টিউশনি দিয়ে আমরা দুজন খুব ঘুরে বেড়াতাম। তো এখন তোমার দাদার পুরো শিডিউলটাই পাল্টে গেছে, সেই জন্য হয়নি। তো আজকে আমার বায়না আর ফেলতে পারেনি, তো বললো যে ঠিক আছে, চলে এসেছে। তো মেয়েকে নামিয়ে দিয়ে দেখো রামনবমী ছিল, তো ঘুরতে বেশ ভালোই লাগছিল। তো আমাদেরকে লাড্ডু দিল, প্রসাদ খেলাম। আর দেখো তোমার দাদা আমাকে বহরমপুরে নতুন লঞ্চ করেছে পয়লা বৈশাখের দিন কফি হাউস, তো কফি হাউসে নিয়ে এসেছে। তো যাই হোক, ভেতরটা বেশ ভালোই ছিল, কিন্তু ব্যাড লাক, সাড়ে আটটার পর ওরা এন্ট্রি দেয় না। তো অগত্যা আমাদেরকে ওখান থেকে ফিরে যেতে হলো। তো ইন্দ্রপ্রস্থর দিকে একটা চায়ের দোকান আছে, তো চলো ওখানে যাচ্ছি। তো দেখো এখানে বিভিন্ন ধরনের চায়ের কাপ প্লেট সাজিয়ে রেখেছে, খুব সুন্দর। আর বিভিন্ন রকমের দার্জিলিংয়ের চা পাতা, মানে তুমি কি টাইপের চা খাবে। তো আমরা ঘুরে ঘুরে প্রথমে দেখছিলাম, তারপর আর এখানেও কিন্তু ফার্স্ট টাইম এসেছি। তো দেখো খুব সুন্দরভাবে ভেতরটাকে কিন্তু সাজিয়ে রেখেছে। তো যাই হোক, এবার আমরা বসে পড়লাম, আর বসে আমরা ঠিক করে নিলাম যে কি খাবো। তো এখানে দোকানে একটা সুবিধে কি বলো তো, সামনেই ফ্রন্টে ওনাদেরই বিভিন্ন রকমের যেরকম ফিশ কাটলেট, তারপর এগ রোল, চিকেন রোল সব রকমই আছে। আর বেশিরভাগ প্রিপারেশনই তোমার ভেটকি মাছের আছে। তো দেখে খুব পছন্দ হয়ে গেল। তো আমরা এখানে ঠিক করলাম যে কারাক চা বলে আছে, সেই কারাক চাটাই আমরা অর্ডার করলাম। আর দেখো কাপগুলো খুব সুন্দর, খুব ভালো লাগছিলো আমার, তো সেই জন্য সেগুলোকেও ক্যামেরা বন্দি করে নিলাম। আর তার সাথে আমরা ভেটকি ফ্রাই নিয়েছিলাম দুজন দুটো। আর তারপর তোমার দাদার এতটাই ভালো লেগে গেল, তো আবার সেই ভেটকির যে ফিশ ফ্রাই ছিল সেটা অর্ডার করার জন্য, কিন্তু শেষ হয়ে গেছে। মেয়ের জন্য অলরেডি একটা অর্ডার মানে পার্সেল করে নিয়েছি। তো যাই হোক, তোমার দাদা ওই চিকেন রোল একটা অর্ডার করেছিল, কিন্তু চিকেন রোলটাও খুব অসাধারণ ছিল খেতে। তো এতটা ভালো এখানে ব্যবস্থা রয়েছে আমরা জানতাম না। মেয়ে তো এদিক দিয়ে সব সময় যাতায়াত করি, কিন্তু বুঝতেই পারিনি যে এখানে একটা এত সুন্দর টি শপ রয়েছে। তো এটা হচ্ছে ফিশ রোলটা, খুব ভালো ছিল খেতে। তো এখানে এসে এত সুন্দর এক কাপ চা আর তার সাথে ফিশ রোল আর অরিজিৎ সিংয়ের গান, সব কিছু মিলিয়ে মানে অসাধারণ একটা পরিবেশ। তো খুবই ভালো লেগেছে। অনেকটা টাইম বসে আমরা সময় কাটিয়েছি এখানে, কারণ মেয়ের ছুটি হতে বেশ কিছুটা টাইম বাকি আছে। ভালো এটা
দারুণ।
দুধ চা দিয়ে দিয়েছি, দুধ চা।
আর এটা হচ্ছে চিকেন রোলটা। চিকেন রোলটাও অসাধারণ ছিল, মানে বাইরের যে ফুডটা সেটাও খুব দারুণ টেস্ট। আর দেখো এই সেই চা, আদা দিয়ে এলাচ দিয়ে, মানে এত ভালো, মানে তোমার দাদা ভাই বলছে যে মাথা ধরলে এই চাটা খেলে মাথা ধরাটা ভালো হয়ে যাবে। সত্যি অসাধারণ চা খেলাম অনেক দিন পর। তো যাই হোক, সন্ধ্যেটা খুব জমে উঠেছে দুজনের। তো মাঝে মাঝে এরম সময় কিন্তু দুজন কাটালে মন্দ হয় না বলো। আর বেশ কিছু ছবিও তুলে নিয়েছি। আর হ্যাঁ, এই শপটার নাম হচ্ছে the golden city এরম বলে কিছু, ঠিক আছে, লেখা আছে দেখো ভেতরে। আর এই হচ্ছে বাইরেটা, দেখো সব রকম অনেক রকমের খাবার জিনিস আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। মেয়ের জন্য একটা পার্সেল আছে, সেটাই নিচ্ছিলাম। তো ভেটকি কচুরি আছে, তো একদিন ঠিক করেছে একদিন ডিনারে ভেটকি কচুরি আর তার সাথে আলুর আলুর দম দেয় আর কি, তো সেটা দিয়ে একদিন ডিনার করবো। আর দেখো এই যে দোকানটা হচ্ছে গোল্ডেন টিপস, তো খুব ভালো। আর এইটা হচ্ছে ওনার এই দোকানের, তো দাদাও খুব ভালো, খুব মিশুকে, অনেকক্ষণ গল্প টল্প করছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।